সকালের নাস্তা বানাচ্ছিলাম, একদিকে রুটি ফুলে উঠছে, অন্যদিকে ভাজি। তখন মোবাইলের রিংটোনটা বেজে উঠল। আমার ছেলে রঙ্গন মোবাইলটা এনে দিল। সুমনা ফোন দিয়েছে। ধরতে ধরতে কেটে গেল, আবার বেজে উঠল। হাতটা মুছে ফোনটা রিসিভ করতেই, হ্যালো মীরা, এতক্ষণ কোথায় ছিলি? 7-8 বার ফোন দেওয়ার পরে ধরিস। রুটি বানাচ্ছি। আর তুই তো একবার ফোন দিলি না, শুধু আর একবারে ধরলাম। ও, ওই বুয়া হয়েই থাকবি সারা জীবন। কত করে বললাম পার্মানেন্ট একটা কাজের লোক রাখ, আমার কথা তো শুনিস না। তোকে ভালো পেয়েছে তো রাতুলদা তাই সব করিয়ে নেয়, আমি হলে অনেক আগেই বেরিয়ে আসতাম। ফালতু কথা বলিস না তো, কি জন্য ফোন দিয়েছিস সেটা বল। আরে আমরা মালয়েশিয়া গিয়েছিলাম না, তোর জন্য একটা ব্যাগ এনেছি, চলে আসিস, বিথিও আসবে। আর শোন, কাজ শেষ করে আসিস, এসেই আবার যাই যাই করিস না। আমি কিছু বলার আগেই ফোন কেটে দিল। ইস, এদিকে রুটি পুড়ে গেছে। ভালোই হয়েছে, পোড়া রুটিই খাওয়াবো। একই অফিসে কাজ করে দুইজন, একজন বউ বাচ্চা নিয়ে বছরে বছরে বিদেশ যায়, আর অন্যজন রেস্তোরাঁয় যেতে বললে বলে ওই টাকা দিয়ে ঘরে মুরগি পোলাও করো। টেবিলে রাতুল বসতেই রুটি ভাজি দিয়ে আসলাম। রাতুল আমার দিকে তাকিয়ে রঙ্গন আর পেখমের দিকে তাকালো। রঙ্গন বলল, সুমনা আন্টির ফোন ছিল। তাহলে তো পোড়া রুটি জুটেছে আমার ভাগ্যে। ভাগ্যে নই, পুণ্য বলো, আমার মতো বউ পেয়েছ। তা তো আমি শুলে চড়ালেও মানব, এটা আমাকে দিয়ে কেউ অস্বীকার করাতে পারবে না। এই তোরাও না। বাচ্চারা মুখ টিপে হাসছে। এই বেয়াদব, একদম হাসবি না। এইবার সবাই জোরে হেসে উঠল। হাসো হাসো, হাসবেই তো, আমার ভাগ্য আমার উপরে হাসে। একই অফিসে চাকরি করো, একসাথে পড়ালেখা করা আমার বান্ধবী, একজন 3টা কাজের লোক রেখে রূপচর্চা করে, আর অন্যজন রুটি সেকে হাত পোড়ায়। একজন মালয়েশিয়া যায় তো অন্যজন বছরে একবার কক্সবাজার বেড়াতে যায়। নিজের জন্যই কিছু কিনতে পারি না, আবার অন্য কারোর জন্য আনবো। ওখানে সব জিনিস তো এখানে পাওয়াই যায়, কি কিনবে ওখান থেকে? আর যাদের আছে তাদের দিয়ে কি লাভ বলো? যাদের নাই তাদের দাও, যার প্রয়োজন। তা তো বলবেই, আমার তো বিদেশি ব্যাগের প্রয়োজন, তাই সুমনা দিচ্ছে আর কি। কেউ তোমাকে ভালোবেসে দিলে আমি কখনো বলবো না নিও না, কিন্তু কেউ তোমাকে ছোট করার জন্য দিলে তা নেওয়া অপমান। ফালতু কথা বলবে না, কোনো সুখ দিতে পারো না, আবার অন্যকে নিয়ে বাজে বলো। ফ্ল্যাট কিনে দাও না, গাড়ি কিনে দাও না, তোমার অফিসের সবাই লোন দিয়ে সব কিছু করে ফেলছে, আর তুমি এই ভাড়া বাসায় জীবন কাটাচ্ছ। জীবনের কোনো ঠিক আছে? আমার কালকে কিছু হয়ে গেলে এই লোন কে শোধ করবে? আমি কারোর উপরে দায়ভার দিয়ে যেতে পারি না।
আর কিছু বললাম না। ওর কাছে হাজার যুক্তি আছে যার উপরে আসলেই কিছু বলা যায় না। সুমনার ওখানে গেলে মনটা আরও খারাপ হয়ে যায়। কি সুন্দর সাজানো ফ্ল্যাট বাসা, ঝকঝকে দামি দামি শোপিস, কাজের লোক সব পরিষ্কার করে সারাদিন। সুমনা এই শাড়ি ওই শাড়ি সেট জুয়েলারি দেখায় আর বলে পার্টিতে একবার পরে গেলে নাকি ওটা আবার পরতে লজ্জা লাগে, মনে হয় সবাই বুঝে যাচ্ছে। বিথিও আমার মতোই, কিন্তু ও সুমনার মতো চলতে চায়, কথায় কথায় খোঁটা মারে। হেই, তুই কি এনেছিস রে আমাদের জন্য? আরে আমার হাতে টাকা থাকে নাকি বেশি? হুম হুম, জমাচ্ছে আর কি সব রাতুলদা। তারপর কানে কানে এসে বলল, কত জমা আছে রে? বলেই দুজনে হেসে উঠল। হঠাৎ রেগে উঠে যাওয়াতে ওরা আবার টেনে বসালো। আরে মজা করছি। রাতে মন খারাপ করে বসে আছি। রাতুল মাথায় বেলি ফুল লাগিয়ে দিয়ে পেছন থেকে জড়িয়ে ধরল। তখন সত্যি কোনো মন খারাপ আর রইল না। দুজনে বেগুন ভাজা নিয়ে বাড়ির পেছনে গিয়ে বসি। কি বাতাস হয় এদিকটায়। কিছুদিন পর এক সকালে সুমনা ওর মেয়েকে নিয়ে এলো। বেশ আদুরে মেয়েটা। সুমনার জামাই আকাশ ওদেরকে গাড়ি করে নামিয়ে দিয়ে গেল। যাওয়ার সময় রাতুলকে গাড়িতে নিয়ে নিল। আসলে নতুন গাড়ি কিনেছে, ওটাই দেখাতে এসেছে। সুমনা আসার পর ওদের নাস্তা দিচ্ছিলাম। সুমনা বলছে, বেশি কিছু দিস না, বাপের বাড়ি যাব, ভাইয়ের বউগুলো আবার অনেক কিছু করে রাখে। আসলে ওদের জন্য সবসময় দামি দামি জিনিস গিফট করি তো, তাই একটু বেশি বেশি খাতির করে। আমি কিছু বললাম না। তখন রঙ্গন টিউশন করিয়ে ফিরছে। সুমনাকে নমস্কার করল। মিউকে দেখে লজ্জা পায়, তা আমি অনেকবার খেয়াল করেছি। কোথায় গিয়েছিলে? আন্টি একটা টিউশন করাই, ওখান থেকেই। সবে ইন্টার পাস করে পাবলিকে ভর্তি হলে এখন থেকে টিউশন? আমার তুহিন তো বন্ধুদের সাথে সাজেক যাইতেই 20,000 টাকা নিয়ে গেল এই দিন। আন্টি, আমিও যাব সাজেক, নিজে জমাচ্ছি তারপর যাব। বাবা বলেছে এখন থেকে নিজের পকেট খরচ নিজে জোগাতে, এতেই তো আমরা স্বাবলম্বী হব। সুমনা একটা বাঁকা হাসি দিল। মিউ পেখমের রুমে গেল। ওরা একই ক্লাসে, তবে ভিন্ন স্কুল। সুমনা, তোর মেয়েটা বেশ আদুরে, আমার খুব ভালো লাগে। আমার ঘরে নিয়ে আসবো বউ করে। আমার মেয়ের হাত খরচটাও তো তোর ছেলেকে দিয়ে পোষাবে না। যা, এভাবে বলছিস কেন? যা সত্যি তাই বলছি। আমি চাই না কোনো মিথ্যে আশা রাখিস মনে। আমি চুপ হয়ে গেলাম। খেয়াল করলাম রঙ্গনের রুমের পর্দাটা একটু নড়ে উঠল।
রাতুল ওই দিন সবাইকে নিয়ে রেস্টুরেন্টে গেল। আমাদের বিবাহ বার্ষিকী ছিল। আমাকে রাতে একটা চেন দিল স্বর্ণের, খুব পাতলা। আমি বললাম, এটা কি দিলে? সুমনাদের দেখালে হাসবে। রাতুল বলল, তুমি 10,000 দিয়ে শাড়ি কিনলে বলতে পারবে 10,000-এর শাড়ি কিনেছ, কিন্তু তা তুমি বেশি হলে দুবার পরবে, সব জায়গায় পরতেও পারবে না। কিন্তু 10,000 দিয়ে স্বর্ণ বানালে তুমি তা বিপদে আপদে বিক্রি করতেও পারবে, শাড়িটা পারবে না। আমি আর কিছু বললাম না। এইভাবেই সাধারণভাবে এদিক ওদিকের খুশি নিয়ে চলছিল আমার আর রাতুলের সংসার। কিন্তু একদিন সব উল্টো পাল্টা হয়ে গেল। অফিসে ভয়াবহ অগ্নিকাণ্ডে সব শেষ হয়ে গেল, প্রায় কাউকেই বাঁচানো যায়নি। আমার সব দিকে অন্ধকার নেমে এলো। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। সব শেষ মনে হচ্ছে। সুমনা কান্নাকাটি করে হসপিটালে ভর্তি হলো, কিন্তু আমি ভেঙে পড়িনি। আমি ঠিক বিশ্বাস করতে পারছিলাম না রাতুল আমাকে এইভাবে একা ফেলে যেতে পারে না। কিন্তু বাস্তব বড় কঠিন। আমার রাতুলের চলে যাওয়ার চেয়ে তখন বেশি চিন্তা হয়ে উঠল, এখন আমি বাচ্চাদের নিয়ে কিভাবে চলব, ওর শেষ কাজ কিভাবে করব। আমি টলতে টলতে আলমারি খুলে রাতুলের ড্রয়ার খুলি, দেখি ক্যাশ টাকা আছে 30,000-এর মতো। ওখানে একটা ডায়েরি পেলাম। ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার আছে, পিন লেখা আছে, সব জয়েন্ট অ্যাকাউন্ট, রাতুল আর আমার। আমার অত কিছু দেখার টাইম নেই তখন। ক্যাশ টাকা যা পেলাম তা থেকে কিছুটা আমার ভাইকে দিলাম, সেই সব আয়োজন করছে। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কিন্তু রাতুল আর আসে না অফিস শেষে। বাচ্চাদের নিয়ে বুদ্ধির খেলায় মেতে ওঠে না, বেলি ফুল লাগিয়ে আর জাপটে ধরে না। আমাদের সবাই সহানুভূতি দেখায়, আবার এড়িয়েও চলছে যদি ধার চেয়ে বসি। কিন্তু আমি চাইনি, কারণ রাতুল আমরা চলতে পারি সেই মতো যথেষ্ট রেখে গেছে। কেউ আসেনি বলতে যে রাতুলের কাছ থেকে টাকা পেত। রঙ্গনের জন্য চিন্তা নেই, নিজের খরচ নিজেই জুটিয়ে ফেলে, বাসার জন্য টুকটাক নিয়ে আসে, আমার সাথে সাথেই থাকে। আমি চুপ করে বসে থাকলে পাশে বসে থাকে। এইদিকে সুমনার অবস্থা ভালো না। গাড়ির লোনটা শেষ হয়নি, তাই ওরা গাড়িটা নিয়ে নিয়েছে। ফ্ল্যাটের অনেক কিস্তি বাকি ছিল। জমা যা কিছু ছিল তা সুমনা আকাশের শেষ কাজ অনেক বড় করে করতে গিয়ে শেষ করে ফেলেছে। সুমনা প্রথমে কারোর কাছে না চাইলেও পরে সবার কাছে ধার চাইতে শুরু করে। সবাই ওকে এড়িয়ে চলে। তুহিনের পড়ালেখা বন্ধের পথে। প্রাইভেট ভার্সিটির সেমিস্টার ফি জোগাড় করতে হিমশিম খাচ্ছে সুমনা। ওরা এখন ছোট্ট একটা বাসা নিয়েছে। সুমনা বারবার যায় অফিসের প্রভিডেন্ট ফান্ডের টাকার জন্য। ওরা শুধু কথা দেয়, কাজ কিছু হয় না।
কিন্তু যখন পায় তখন অ্যামাউন্ট খুব বেশি না, কারণ অফিসে লোন ছিল। আমিও যাই, আমাকে দেয় সবার চেয়ে বেশি টাকা। ওরা বলে রাতুল স্যার সবার থেকে বেশি বেতন পেত, কিন্তু উনি যত শতাংশ জমা রাখে তার চেয়ে 5% বেশি রাখত, আর ওনার জীবন বিমাও ছিল, আপনি ওটাও পেয়ে যাবেন, একটু সময় লাগবে, অনেক প্রসেস আছে তো তাই। আমি চুপ করে থাকি। লোকটাকে সারা জীবন কথা শুনিয়ে এসেছি, কিন্তু আমাদের জন্য কত চিন্তা সে করে রেখেছে। আমার মেয়ে পেখম ডাক্তারিতে চান্স পেয়েছে, সবাই অনেক খুশি। আমার চিন্তা ভর্তি করানো নিয়ে। মেয়ে আমায় বলে, মা চিন্তা করো না, বাবা আমার প্রতি বছর জন্মদিনে বার্থডে না করে আমাকে নিয়ে গিয়ে ব্যাংকে ওই টাকা ডিপোজিট করত, সেই টাকা দিয়ে আমার পড়ালেখা খুব ভালোভাবে চলে যাবে, আর আমার হাত খরচ আমি নিজেই চালিয়ে নেব, বুঝেছ? চিন্তা করো না, তোমার ঘরে এখন ডাক্তার আছে, সুই লাগিয়ে দেব। লোকটার প্রতি দিন দিন শ্রদ্ধা, ভালোবাসা আর অভিমান সব যেন বেড়েই চলেছিল। রঙ্গন বিসিএসের প্রথম শ্রেণীতে চলে এলো। আমার যেন আর কোনো চিন্তাই নেই। খুব ভালোভাবেই মাথা উঁচু করে চলে যাচ্ছে আমাদের। আমার ভাই সৌরভ আসে খোঁজ খবর নিতে। একদিন হাতে 10 লাখ টাকা দিয়ে বলে, দাদা আমায় ব্যবসা শুরু করার জন্য দিয়েছিল, কাউকে জানায়নি দাদা, বলেছিল যখন পারবো তখন দিতে। দাদার জন্যই এখনও খেয়ে পরে বেঁচে আছি। আমি দীর্ঘশ্বাস ফেলি, কিছুই বলি না। সুমনা এখন প্রায়ই আসে, অনেক বয়স্ক লাগে ওকে এখন। তুহিন এখনও কোনো কাজ করে না, ঘুরে বেড়ায়। মিউ কোনো এক কলেজে অনার্স করছে। সুমনা দীর্ঘশ্বাস ফেলে, কারোর কাছে যেতে ইচ্ছে করে না, টাকা চাইব বলে কেউ এখন ঠিকমতো কথাও বলে না। ভাইয়ের বউগুলোকে সারা জীবন এত দিয়েছি, এখন গেলে এক কাপ চা শুদ্ধ দেয় না। শুধু তোর কাছে আসি, তোরা ঠিক আগের মতোই চলে যাচ্ছিস। রাতুলদা অনেক করে গেছে তাই না? সুমনা কানে কানে বলে, কত জমা আছে রে? আমি আর চুপ করে থাকি না, মাথা উঁচিয়ে বলি, যা আছে তা দিয়ে আরামে কাটিয়ে দিতে পারব, আর ছেলে মেয়েগুলো তো ওদের ক্যারিয়ার ধরেই নিয়েছে, আর কি চিন্তা বল? হুম, তাই তো। আচ্ছা ভালো কথা, তোর ছেলে তো এখন বিসিএস ক্যাডার, ছেলে বিয়ে করাবি না? হুম, দেখি ভালো মেয়ে পাই তো করিয়ে দেব। ও মা, মেয়ে খুঁজতে যাবি কেন? তোর না মিউকে খুব পছন্দ ছিল। আমি কিছু বলতে যাব তখন রঙ্গন এসে বলল, আন্টি সরি, আপনার মেয়ের হাত খরচটাও তো আমাকে দিয়ে ঠিক পোষাবে না। এই রঙ্গন, এইভাবে বলছিস কেন? না মা, যা সত্যি তাই বলছি। আমি চাই না কেউ কোনো মিথ্যে আশা মনে রাখুক।
সুমনা কিছু না বলে চুপ করে উঠে চলে যায়। রঙ্গন আমার কাছে এসে বলে, মা, যখন তোমাকে কষ্ট দেওয়ার সময় কারোর খারাপ লাগে না, তোমারও কারোর জন্য কষ্ট পাওয়া উচিত নয়। আমার মনে হলো আমার পাশে রাতুল বসে আছে, ঠিক রাতুলের মতো, রাতুলের আদর্শে রঙ্গন। রঙ্গন অফিসে চলে যাওয়ার পর রুমে যাই। আস্তে আস্তে রাতুলের সেই ডায়েরিটা বের করি। অনেকগুলো হিসেব নিকেশ, মাসের হিসেব, অ্যাকাউন্ট নাম্বার, আরও অনেক হিসেব। আরও কিছু উল্টানোর পর একটা চিঠি পাই। প্রিয় মীরা, এই চিঠিটা আমি তোমাকে লিখছি। জানি না যখন পড়বে আমি তোমার পাশে বসে থাকব কিনা। হয়তো কোনো এক বিশেষ দিনে তোমাকে দেব, কিংবা আমি নেই। আমি না থাকলেও আমার প্রতি তোমার রাগ ঘৃণা থাকবে না। যদি কিছু থাকে তা হলো অভিমান। আমি তোমার জন্য কোনো ঋণ রেখে যাব না, তোমাদের জন্য জমিয়ে রেখেছি যতটুকু সাধ্য। আসলে আমি এইটা তোমার কাছ থেকেই শিখেছি। তোমার মনে আছে আমাদের সংসারের প্রথম দিকে আমি একটা এজেন্সিতে চাকরি করতাম, দিনের টাকা দিনে পেতাম, তোমার দিনের বাজার করে দিতাম। যা থাকতো তা দিয়ে আমি সিগারেট আর বন্ধুদের সাথে নাস্তা খেয়ে শেষ করে ফেলতাম। একদিন কোনো টাকাই পেলাম না। ভয়ে লজ্জায় আমি বাসায় ঢুকতে পারছিলাম না, তোমরা কি খাবে আজকে? কিন্তু আমি যখন বাসায় ঢুকলাম, তুমি ভাত নিয়ে টেবিলে বসেছিলে। আমি জানতে চাইলে তুমি বলেছিলে, প্রতিদিনের চালের থেকে এক মুঠো করে রেখে দিয়েছি। প্রতিদিন এক মুঠো কম রান্না করলে কারোর কম হবে না, কিন্তু এই এক মুঠো পরে একদিনের হয়ে যাবে। বিশ্বাস করো, আমি তোমার থেকে সেদিন অনেক বড় একটা শিক্ষা পেয়েছিলাম। তাই আজকের সাথে সাথে আমি কালকে চিন্তাও করেছি সবসময়। আমি যা বেতন পাই তা দিয়ে তোমাদের আভিজাত্য আর চাকচিক্য দিতেই পারি, কিন্তু এতে করে কালকের জন্য কিছুই থাকবে না। আমি বলছি না যে এগুলো করা যাবে না, যাদের আছে তারা করুক, আমরাও করব, তবে আগে ভিতটা তৈরি করি। তাই এই বাসাটা আমি তোমার নামে কিনে নিয়েছি, কারণ এই ঘরের প্রতিটি কোণে তোমার ভালোবাসা। আমি সত্যিই ভাগ্যবান, তোমাকে পেয়েছি, যে আমাকে অভাবের সময় ছেড়ে যায়নি। তাই আমি তোমাকে কোনো অভাবে ছেড়ে যেতে পারি না। শোনো মীরা, সুখে থাকতে ভালো থাকতে খুব বেশি কিছু লাগে না। আমি, তুমি আর আমাদের এই দিনগুলো। আমি বারান্দায় গিয়ে দাঁড়িয়ে চুল খুলে দিই। বাতাসগুলো ঠিক আগের মতোই আমার সারা শরীরে সুখের আবেশ বুলিয়ে যায়। আমি গুনগুনিয়ে গেয়ে উঠি, ঠিক রাতুলের মতো।